कौन है ये लोग? कहां से आते हैं ये?
সব ফুল টুলের দোকান, এটা ফুলের দোকান, খুব সুন্দর লাগছে ফুলের দোকানটা। এখানে গিয়ে প্রসাদ নেওয়া হচ্ছে।
কেমনে ভুইলা থাকি রে।
চা খেয়ে এখানে। Hello guys, welcome back to my YouTube channel. আর এখন সময় সকাল বাজে 7:30। আর এইমাত্র আজকাল ব্লগটা স্টার্ট করতেছি, কারণ হচ্ছে আজকে আমাদের চইলাম ফরেস্ট অফিস দয়ালবাবা মনু ফকিরের উৎসব মেলা আজকে আমাদের বাড়ির পাশে, তার জন্য আজকে ব্লগটা এখন স্টার্ট করতেছি। আজকে রাতের থেকে আমার ব্লগটা স্টার্ট করতেছি, যেটা এখন বাজে 7:30। আজকাল ব্লগটা রাতের থেকে স্টার্ট করতেছি, কারণ এখানে উৎসব আছে তার লেগে। আর আজকে উৎসবের মধ্যে কি কি করি এবং কি দেখাবো তোমাদেরকে সবটা পুরোটা ব্লগ video দেখতে থাকো, কারণ তোমাদের সাথে মেলার মধ্যে গিয়ে দেখা হচ্ছে, তোমরা পুরোটা video দেখতে থাকো। তাহলে চলো।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আর ফাইনালি এখন এসে পড়েছি, দেখতে পাচ্ছ যেটা এইটা হচ্ছে এই দরগাটা। এখন এসে পড়েছি, ভিতরে প্রবেশ করে ফেলেছি। আর এখন এখানে যাচ্ছি প্রসাদ নেওয়ার জন্য এবং নমস্কার করার জন্য। এখানে প্রথমত মা যাচ্ছে নমস্কার করার জন্য, তারপরে আমি করব। এখানে দেখতে পাচ্ছ যারা, এখন আমিও নমস্কার করে নিলাম এখানে। তারপরে এখন এখানে এসে পড়বো ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জন্য। এখানে এখন ধূপকাঠি মোমবাতি জ্বালাবো।
এখানে মা দিচ্ছে, দেখো এখানে মা মোমবাতি ধূপকাঠি দিচ্ছে, যেটা এখানে মা এবং মামিও আছে, আর এখানে আমরাও আছি।
আমরা ভারত মায়ের সন্তান, আমরা হিন্দুদের হৃদয়ে এবং মন্দিরে ধর্মটা।
ফাইনালি এসে পড়েছি, এটা হচ্ছে তেজদার যেটা।
বলতে চাইছি, আজকে মিলন মেলায় বিভিন্ন আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীরা এসেছেন, ওনাদেরকে সহযোগিতা করা এবং ওনাদেরকে বিভিন্নভাবে।
আর এখানে যে মেলা উৎসব আর এখন একটা চাটের দোকানে এসেছি চাট খাওয়ার জন্য, খুবই দারুণ লাগছে চাট খেয়ে এখানে। আর এখানে দেখো যে সব অনেকগুলো দোকান বসে আছে। আর আমার সাথে আছে আমার ভাই NH Raj ভাই এখানে আছে, ভাইয়ের সাথে ঘুরছি আজকে মেলার মধ্যে। আমার ভাই এখানে video করছে, এ দেখো ভাই video করছে, আর এখানে অর্কেস্ট্রা শুরু হয়ে গেছে।
আর ফাইনালি এখন একটা দোকানের মধ্যে এসেছি, কারণ এখানে ফুলটি খুবই দারুণ লাগছে এবং কিনার জন্য এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমার নয়ন বন্ধু দাঁড়িয়ে আছে তার বন্ধুদের সাথে। আর এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর করে সাজানো আছে এখানে ফুলটি। আর এখানে একটা ফুলের দাম বলছে 1000 টাকা। আর দাম শুনেই ভাই মাথা ঘুরিয়ে গেলো, কিনবো কি আর। আর এখানে পুতুলও ঝুলানো আছে, পুতুলও কিনতে পারে যারা কিনবে। দাম শুনেই ভাই মাথাটা ঘুরিয়ে গেলো, 1000 টাকা একটা ফুলের দাম। আর এখানে এমনি ঘোরাঘুরি করছি, দেখতে পাচ্ছ যেটা খুবই দারুণ লাগছে এখানে ঘুরে। আর এখানে এসে বললাম একটা ইয়ে দেখার জন্য, খুবই দারুণ লাগছে যে এখানে একটা ভগবানের ফটো লাগানো আছে কাচের মধ্যে, খুবই দারুণ করে সাজানো এটা, কাচের মধ্যে ভগবানের ফটো লাগানো দেখতে পাচ্ছ তোমরা যেটা। আর এখানে NH Raj ভাইয়ের সাথে হাঁটাহাঁটি করছি। আর এখানে এসে পড়ছে আরেকটা দোকানের মধ্যে, কারণ এটিও দূরের থেকে দেখা যাইতেছে তার লেগে, কারণ এটি তো হলুদ তার লেগে। আর এটি দেখতো মিকি হাউস। আর এখন এসে বলছে ফাইনালি এখন অর্কেস্ট্রা শোনার জন্য। আর তোমরা কিছুক্ষণ সিনেমেটিক এনজয় করো আমার অর্কেস্ট্রাটা যেটা।
আমি একজন সঙ্গীত শিল্পী, বাংলাদেশের বিভিন্ন কত নিশিরাইতে।
রয়েছে মায়ে বসিয়া, মায়ের কেমনে ভুইলা থাকি রে গ্রামবাসী।
আর ফাইনালি এখন অর্কেস্ট্রা দেখে সেরা হলাম এখন খাওয়ার জন্য, কিছু খাওয়ার জন্য টিফিন দোকানের মধ্যে, যেটা দেখতে পাচ্ছ। এখন এগরোল খাচ্ছি, কারণ এখনও ক্ষুধা লাগিয়ে গেছে, তার লিগে আবার এখন এগরোল খাচ্ছি এখানে দেখতে পাচ্ছ। আর এখন এসে পড়েছি বিরিয়ানি চানাচুরের দোকানে, কারণ বন্ধুদেরকে খাওয়াবো, তার লেগে এখান থেকে কিনে নিচ্ছি 20 টাকার বিরিয়ানি চানাচুর। আর এখানে এসে পড়েছি মার জন্য এক কিলি পান নেওয়ার জন্য, যেটা এই দোকানটা থেকে নিচ্ছি এক কিলি পান, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখন এসে পড়েছি একটা বাঁশি কেনার জন্য, কারণ এটা দিয়ে এখন মানুষের রিয়াকশন ক্যাপচার করবো, তার লিগে এখানে একটা বাঁশি কিনে
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
নিলাম, যেটা দেখতে পাচ্ছ তোমরা, বড় ধরনের একটা বাঁশি। আর আমার বন্ধুরা আমার থেকে কেড়ে নিয়েছে, দেখতে পাচ্ছ, যেটা কেড়ে নিয়ে বাজাচ্ছে আমার থেকে, যেটা আমারই ছিল, আমার থেকে নিয়ে আমার বন্ধুরা কেড়ে নিয়ে বাজাচ্ছে, তার জন্য আমিও দিয়ে রেখেছি, তারা বাজাচ্ছে, যেটা দেখতে পাচ্ছ সবাই এখানে বাজাচ্ছে।
अरे कौन भौंक रहा है ये बदतमीज? हमारे यहाँ ऐसा ही होता है।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
बस हवा निकल गई।
আর এখানে মেলার মধ্যে গিয়ে অনেক ভালোবাসার ভাইদের সাথে দেখা হয়েছে, যারা আমার সাবস্ক্রাইবার মিলে অনেকদের সাথে ভালোই লাগলো সবাইকে ধন্যবাদ।
রাহুল দা আমাদের মনে হয় দরকার মধ্যে এসেছে এখানে। পরে তোমার সাথে এদিনকে দেখা হয়েছে এদিকে ওই আগরতলা রবীন্দ্র ভবনের মধ্যে।
কোন জায়গাতে? যারা ক্যামেরার ওই পাশের থেকে দেখবেন আপনারা, এতটুকু কমু। বাইরে যে তো দেখতেছেন তো এত ঠান্ডার মধ্যে আয়া video করতেছে, আর video করা মানে এত সহজ না, এডিটে গিয়ে এডিট করতে হইব। যদিও আমি এডিটিং এর থেকে উঠতে আইছি ওখানে, আর ভাল লাগতেছে না বইয়া এডিট করতাম।
বারোটা একটা বাজতে পারে
তো এই তো ঘুরতাম আইছি, ঘুরে টুরে আবার যামুগা এত কষ্ট করে। যদি বাইরে তো নতুন মনে করি না, তো বাইরে ফুল সাপোর্ট করবেন, এতটুকু আর কি কইতাম।
নতুন।
এটা করতে না, সাপোর্ট করে।
ফাইনালি মাত্র বাড়ির মধ্যে এসে পৌঁছেছি 12:30 বাজছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আজকে ভিডিওটা এতটুকু, ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো। মিলতে নেক্সট ব্লগ মে, তব তক লিয়ে বাই।